আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মাদ্রাসা বেডিংগুলো নিয়ে আসছিলাম, যে মাদ্রাসা ডবল বেডিংগুলো। তো আমরা এক একে দেখানোর চেষ্টা করতেছি। তো ফার্স্ট আমরা যে বেডিংটা দেখাচ্ছি সেটা হলো আমাদের তেষট্টি বেডিং। হ্যাঁ, আমাদের মডেল নাম্বার হলো তেষট্টি, ঠিক আছে। তো ব্যাক করা থাকলে আমাদের বেডিংটা এরকম দেখাবে। আর আমরা যদি খুলি তখন আমরা দেখব কি, একটু খুলি। তো এখানে যে রানাগুলো ব্যবহার করা হয়েছে, দশ নম্বর রানার ব্যবহার করা হয়েছে, উন্নত মানের, যা খুবই সফট, টেকসই এবং কি আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো প্রথমে আমরা যদি দেখি যে অ্যাকচুয়ালি তেষট্টি মডেলের ভিতরে আমাদের ভিতরে ব্যবহার করা হয়েছে রেগুলার গার্মেন্টস কম্বল আর উপরে প্যারাশুট কাপড়। তো আসলে এই ভিতরে যে গার্মেন্টস কম্বলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে বিভিন্ন র্যান্ডম কালারের হয়ে থাকে, ঠিক আছে, অনেকগুলো কালারের হয়ে থাকে। তো আমরা একটু দেখি যে এটা কি ধরনের কালার। তো আমাদের এটা পেস্ট কালারের মধ্যে আছে একটা খুবই চমৎকার একটা কালার। তো আমাদের বিভিন্ন মাল্টি কালার হয়ে থাকে, মানে বিভিন্ন কালার হয়ে থাকে, ঠিক আছে। সো আমরা এই বেডিংটা রেখে আরেকটা বেডিং দেখি, এই দুইটা সুন্দর মতো দেখাতে থাকবে আস্তে আস্তে। সো এইটা হলো আমাদের আর একটা বেডিং, ঠিক আছে। তো এইখানে বেডিংগুলো আমাদের দেখা গেল যে দশ নম্বর চেন ব্যবহার কারণ হচ্ছে, কারণ বাচ্চারা দেখা গেল যে খুব দুষ্টুমি করে, আসলে আপনার চেনটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনাদের আসলে বেডিংটা তেমন একটা ব্যবহার করা হয় না। এই জন্য আসলে চেনটা খুব ভালো হলে আপনি বেডিংটা খুব দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এটা একটা কালার, অ্যাশ কালারের মধ্যে একটা বেডিং, ঠিক আছে। তো এটা চমৎকার একটা কালার, যে কারো পছন্দ হবে। তো আমরা শর্টকাটে আর একটা দেখাই দিই আমরা, ঠিক আছে। সো আমাদের আর একটা কালার দেখাইছি। আমাদের আসলে এই বেডিংগুলো অনেকগুলো কালার হয়ে থাকে, র্যান্ডম অনেকগুলো কালার পাবেন আপনারা, ঠিক আছে। যখন পাইকারি বাইরে যখন অর্ডার করবেন তাদেরকে আসলে বিভিন্নভাবে কালার মিলিয়ে তারপর প্রোডাক্ট দেওয়া হবে। তো উপরে এটা ব্যাগের কালারটা একটু দেখি মুজাহিদ। দেখেন আগের দুইটা কালার সেগুলো ভিন্ন ভিন্ন, এটা কালার ভিন্ন ভিন্ন, অর্থাৎ ব্যাগের কালারগুলো আমাদের ভিন্ন, উপরে প্যারাশুট কাপড় মানে সেটাও আমাদের ভিন্ন, ভিতরে কম্বলটাও আমাদের ভিন্ন ভিন্ন কালার হয়ে থাকে। সো এক এক সময় এক এক কালার হয়ে থাকে। তো এটাও একটা সুন্দর কালার, এটা মডেল নাম্বার হলো সিক্সটি থ্রি, ঠিক আছে, মাদ্রাসার মাদরাসা বেডিং। তো এখন দেখা যাচ্ছে আমি আর একটা বেডিং আপনাদেরকে দেখাবো, যেটা হলো আপনার, যেটা আপনি গরমে ব্যবহার করতে পারবেন, শীতেও ব্যবহার করতে পারবেন। দেখা গেল যে যারা আসলে বেডিংয়ের উপরে এক্সট্রা গরমের সময় চাদর বিছান, সেক্ষেত্রে দেখা গেল যে এক্সট্রা আপনাদের কোনো চাদর বিছাতে হবে না। অর্থাৎ আমরা আর একটা বেডিং নিয়ে আসছি, সেটা হলো আপনার কি চাদর আলা। তো একটু দেখেন, আমরা যদি ওপেন করি তখন দেখা গেল যে ভিতরে আসলে চাদর দিয়ে তৈরি। সো আপনি আপনি গরম এবং শীত সবসময় এটা ব্যবহার করতে পারবেন। সো এক্সট্রা চাদর বিছানোর দরকার নেই। আর এগুলো সবগুলোতে দশ নম্বর চেন ব্যবহার করা হয়েছে, যা খুবই মজবুত, স্মুথভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আমরা আর একটা চাদর কালার চাদর দেখি, এটা কোড নাম্বার হলো তেষট্টি চাদর বা তেষট্টি সি। সো পাইকারি ভাইরা যারা নেবেন তারা অবশ্যই জাস্ট আপনার মাদ্রাসা চাদরের বেডিং বললেই হবে, আপনারা যেভাবে বুঝতে পারবেন সেভাবেই হবে, আমরা আপনাকে মডেল নাম্বার বলে দিব। এটা খুবই সুন্দর একটা কালার, আসলে যে কোনো বাচ্চারা আসলে খুবই পছন্দ করবে, খুবই অ্যাট্রাকটিভ একটা কালার। তো যারা আসলে গার্মেন্টস কম্বলের মধ্যে একটু প্রিন্টের কম্বল চাচ্ছিলেন, ঠিক আছে, একটু প্রিন্টের কম্বল চাচ্ছিলেন, দেখতে একটু সুন্দর হবে, ঠিক আছে, সো তাদের জন্য আমরা আর একটা বেডিং নিয়ে আসছি, সেটা হলো আপনার তেষট্টি প্রিন্ট বা আমাদের মাদ্রাসা কম্বলের মধ্যে আমাদের কি আসতেছে প্রিন্টের প্রিন্টের কম্বল আর কি। সো আমরা একটু যদি ভিতরে দেখার চেষ্টা করে দেখেন যে আমাদের বিভিন্ন স্টেপ দেওয়া আছে, ঠিক আছে, এবং বিভিন্ন কালারিং দেওয়া আছে, অর্থাৎ বাচ্চারা পছন্দ করবে। তো নর্মাল রেগুলার গার্মেন্টস কম্বল থেকে এই কম্বলটা একটু ভালো মানের কম্বল, ঠিক আছে। সো এটা মডেল নাম্বার হলো তেষট্টি প্রিন্ট। আমাদেরকে আরেকটা তেষট্টি মানে প্রিন্টের আরেকটা আছে, দেখো তো মুজাহিদ আরেকটা। তো আমরা আসলে আমাদের এখানে সময় স্বল্পতার কারণে আমরা চেষ্টা করতেছি সবগুলো প্রোডাক্টের দুইটা বা তিনটা করে সংস্করণ দেখানোর জন্য। তো এগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। সো এটাও যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা কালার। এই কম্বলটা আমরা বেশিরভাগ আসলে দামি বেডিংগুলোতে ব্যবহার করি, সেগুলো আমরা লাস্টে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা কালার, তেষট্টি প্রিন্ট, পাইকারি ভাড়া যাওয়ার অর্ডার করবেন তেষট্টি প্রিন্ট। আচ্ছা, এরপরে যে বেডিংটা নিয়ে আসছি সেটা হলো আমাদের হলো বেলভেট কম্বল বলি বা আমরা কোরিয়ান কম্বল বলি, ঠিক আছে, বেলভেট বা কোরিয়ান কম্বল। এটা মডেল নাম্বার হলো সিক্সটি ফোর। আমরা যদি ব্যাগের কাভারটা দেখি, দেখা যাচ্ছে আমাদের রেগুলার যে ব্যাগ সেইগুলা, ঠিক আছে। তো এগুলো রানারগুলো খুবই ভালো মানের হয়ে থাকে, ঠিক আছে। এটা হলো বেলভেট কম্বল বা কোরিয়ান কম্বল। তো এটা একটা মেরুন কালারের মধ্যে একটা কম্বল দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। অনেকে রেড বলে, আসলে রেড হয় না, এটা রেড তার টকটকে হয়, এটা মেরুন কালার সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। তো আমরা এটা এটা যদি দেখি, আর এটার একটা বিশেষত্ব হলো যে এই যে কোরিয়ান কম্বলগুলো, ঠিক আছে, এই কম্বলগুলো আপনি খুবই সফট। এর আগে আমরা যে প্রিন্টের কম্বলটা দেখাইছি, হ্যাঁ এটা খুলো সমস্যা নাই, এর আগে যে আমরা যে প্রিন্টের কম্বলটা দেখাইছি ওটা থেকে আপনাদের এই কম্বলটা মানে কোরিয়ান কম্বলটা খুবই সফট হবে, খুবই স্মুথ হবে। আমরা যদি একটু সামনে এসে দেখার চেষ্টা করি, দেখেন মানে এখানে খুবই স্মুথ আপনি ই করতে পারবেন, ঠিক আছে। কোরিয়ান কম্বলটা এই জন্য আসলে অনেকে ব্যবহার করে, খুব সফটের জন্য আসলে ব্যবহার করে এটা। তো আমরা এখানে দুইটা আপাতত রাখলাম, এগুলো আমাদের বেশ বেশ কিছু কালার হয়ে থাকে এই কোরিয়ান কম্বলের মধ্যে। এরপরে আমরা যেটা নিয়ে আসবো, এটা আসলে আমরা বলি হাফ চাদর ব্লেজার, এটাকে বলি আমরা হাফ চাদর ব্লেজার। অর্থাৎ উপরের পাটটা আমরা দেখি, উপরের পাটটা হলো আপনার চাদর, আর ভিতরের পাটটা হলো আমাদের, একটু দেখি, ভিতরের পার্টটা হলো আপনার রেগুলার গার্মেন্টস কম্বল, ঠিক আছে। অর্থাৎ আমাদের সবগুলো গার্মেন্টস কম্বল ব্যবহার করা হয়েছে, এটা হলো আপনার রেগুলার গার্মেন্টস কম্বল। তো দেখা গেল যে যে এই বেডিংগুলো আপনার ব্যবহারের সুবিধা কি, আপনি যখন গরমে ঘুমাবেন তখন আসলে এক্সট্রা আপনার চাদর লাগবে না, সেক্ষেত্রে আপনি উপরে ইজিলি শুতে পারবেন, ঠিক আছে। আর যখন আপনি শীতের সময় ব্যবহার করবেন তখন আপনি ভিতরে ঢুকে সুন্দর মতো ঘুমাতে পারবেন। তো এখানে আরেকটা আমরা কালার নিয়ে আসলাম, সেটা হলো এটাও সুন্দর একটা কালার, মাল্টি কালারের মধ্যে আছে, তো বাচ্চাদের আসলে পছন্দের মতো কালার। তো এটা ভিতরে কম্বলটা হলো আপনার ব্লু কালারের মধ্যে, নীল কালারের মধ্যে। তো যখন আপনারা আসলে অর্ডার করবেন তখন আপনাদেরকে বিভিন্ন ভিতরে কালার বা উপরে চাদরের কালার আপনাদেরকে দেখে তারপর অর্ডার করা হবে, কনফার্ম করা হয়। এটা হলো আমাদের কি মডেল নাম্বার হলো পঁয়ষট্টি, হ্যাঁ, হাফ চাদর ব্লেজার বলি আমরা এটাকে, অর্থাৎ উপরে চাদর ভিতরে হলো ব্লেজার কম্বল।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা নিয়ে আসবো যেটা, সেটা হলো আমাদের মডেল নাম্বার সিক্সটি সিক্স, ছেষট্টি নাম্বার মডেল। এটাকে আমরা বলি শেরপা কম্বল, অনেকে বলে ভেরি কম্বল বা পশমের কম্বল, ঠিক আছে? তো আমাদের এখানে চারটা কালার হয়ে থাকে, তো আমি আপনাদের জন্য আপাতত তিনটা কালার নিয়ে এসেছি। তো প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা কালার। তো আমরা একটু দেখি, দেখেন খুব সুন্দর একটা কালার। এবং এখানে একটু আমরা যদি একটু দেখার চেষ্টা করি কম্বলটা একটু দেখেন, কম্বলটা যদি দেখাই, অর্থাৎ আমাদের এই দেখেন খুবই সফট কম্বলগুলো, ঠিক আছে? এগুলোকে এগুলো সাধারণত কোরিয়ান কম্বল হয়ে থাকে। তো আমরা আপাতত তিনটা কালার নিয়ে আসছি, তিনটা কালারই আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এগুলো ব্যাগের কালার বলেন, এই বাইরের প্যারাশুট কাপড় বলেন, এগুলা বারবার বলতেছি, এগুলো বিভিন্ন কালার হয়ে থাকে। সো আপনারা কোনো বিভ্রান্ত হবেন না, ঠিক আছে? এই একটা আমাদের এটা কি কফি কালার, ও সরি সরি দুঃখিত, এটা হলো গোল্ডেন কালার। তো এটা খুব সুন্দর একটা কালার। সো আমরা আরেকটা কালার, ও আরেকটা কালার হলো কালো কালারের, কালো কম্বলের মধ্যে আছে একটা কালো কম্বল, এটা একটু দেখি। এই দেখেন ভিতরে কালো বাইরেও কালো, ঠিক আছে? সো আসলে বারবার একই কথা বলা হইতেছে আপনাদের সাথে, এগুলো আসলে বিভিন্ন কালারের হয়ে থাকে, র্যান্ডম কালার হয়ে থাকে, ঠিক আছে? সো পাইকারি ভাইরা যারা নেবেন তাদেরকে অবশ্যই অর্ডার দেওয়ার আগে আপনাদেরকে কালার মিলিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আসলে আমরা প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? এটা মডেল নাম্বার সিক্সটি সিক্স। পরবর্তী যে মডেলটাতে যাব সেই মডেলটা হলো, আমরা একটু ক্যামেরার পোর্শনটা একটু ঘুরাই এদিক থেকে। ওকে, পরবর্তী যে মডেলটা যাব সেটা হলো আমাদের হলো চায়না কম্বল। হ্যাঁ, চায়না কম্বল, এটা মডেল নাম্বার হলো সিক্সটি সেভেন, সাতষট্টি নাম্বার মডেল, ঠিক আছে? আর এখানে যে রানারটা ব্যবহার করেছে একটু মজাই, হ্যাঁ এখানে যে রানারটা ব্যবহার করেছে সাধারণত আমি একটু সামনে যাই দেখাই আপনাদেরকে বলবো। হ্যাঁ, একে ক্যাটের একটা রানার ব্যবহার করা হয়েছে। সাধারণত আমরা আগে যে যতগুলো বেডিং ব্যবহার করেছে সবগুলো বেডিংয়ের দশ নম্বর চেন ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র আমাদের সাতষট্টি এবং ছেষট্টি নাম্বারও দশ নম্বর চেন ব্যবহার করা হয়েছে এবং রানার বা উন্নত ধরনের রানার ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এখানে যে ভিতরের কম্বলটা দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার আমাদের চায়না কম্বল, এটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি। দেখেন আমাদের, আমি আগেও বলছিলাম সিঙ্গেল কম্বলের মধ্যে যে আমাদের আসলে চায়না কম্বলগুলো ছয় সাতটা ভেরিয়েন্ট হয়ে থাকে, মানে কালার হয়ে থাকে, কিন্তু সবগুলোই মাল্টি কালার এবং সবগুলোই আসলে চয়েস হওয়ার মতো কালার। সো আমরা আপাতত আপনাদের জন্য এখানে তিনটা কালার অ্যাভেলেবল রাখছি, একটু দেখবেন। এখানে প্রত্যেকটা বেডিংয়ের রানারগুলো খুবই সফট, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, সেই নিশ্চয়তা দিচ্ছে আমাদের আল ফারুক, সেই নিশ্চয়তা আপনাদেরকে দেবে ইনশাল্লাহ। তো দেখেন এটাও সুন্দর একটা কালার। ওকে, আমরা নেক্সট নেক্সট প্রোডাক্টটাতে চলে যাই। তো এটা বাইরের কুলটিংটা হলো navy blue, navy blue colour, ঠিক আছে? আর এই এটা কি আছে দেখো, এটা ব্যাগের কালারটা কি দেখো তো। সো এটা ব্যাগের কালার, আর এটা আগের ব্যাগের কালার একটু ডিফারেন্ট আছে, সো এক না। সো আগেরটার মতোই আমাদের এটার ভিতরে আরেকটা জিনিস হলো কি, কিছু কিছু প্রোডাক্ট আমাদের দেখেন এই যে বেডিংগুলো দেখেন খুবই একটা টেক্সচার একটা ডিজাইন আসে, ঠিক আছে? হয়তো ক্যামেরাকে আসতেছে কিনা বুঝতেছি না আমি।
দেখেন খুবই টেক্সচার একটা ডিজাইন আসতেছে, ঠিক আছে। সো এগুলো আসলে অনেকে মানে দেখলে আসলে আসলে ছবিতে বা ভিডিওতে কীরকম আসে সেটা আসলে আপনাদেরকে বুঝাতে পারবো না, কিন্তু আপনার সামনাসামনি খুবই ভালো লাগবে। আপনারা চাইলে আমাদের শপে এসে অথবা আমাদের ওয়্যার হাউসে এসে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন পাইকারি ভাইরা। তো এটা একটা সুন্দর একটা কালার। সো আমাদের বিভিন্ন কালার হয়ে থাকে, ঠিক আছে। তো এবার আমরা যে বেডিংগুলো নিয়ে আসবো সেগুলো হলো আমাদের খুবই স্পেশাল মাল বা ভিআইপি মাল, ঠিক আছে। দেখা গেল যে যেসব বাচ্চারা আসলে দেখা গেল খুব রাফ ইউজ করতে চায় যে বেডিংগুলো, সেই বেডিংগুলো যদি ইউজ করতে চান তাহলে আমাদের এই বেডিংটা অবশ্যই ইউজ করতে পারবেন, ঠিক আছে। কারণ এই বেডিংটা আমাদের রাফ ইউজের জন্য। উপরে যে ব্যাগের কাভারটা দেখতে পাচ্ছেন সেই ব্যাগের কাভারটা আসলে খুবই হেভি মানের ই করা, মানে শক্ত মানের, এটা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি। এবং এখানেও যে রানারটা ব্যবহার করা হয়েছে আমাদের ভিতর এবং বাইরে, ক্যাটের মধ্যে তো অনেকগুলো কোয়ালিটি পাবেন, এবং এবং সেটাও কি আপনার সবচেয়ে ভালো কোয়ালিটির ক্যাটের রানারটা এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এটা আপনার আমাদের গ্যারান্টি আছে, সব যারা নেবেন তাদেরকে দেওয়া হবে। এটা এটাকে আমরা বলি মডেল নাম্বার হলো একশো তেষট্টি বার্নি ডিজাইন ব্লেজার। হ্যাঁ, আমাদের যতগুলো একশো নাম্বার দিয়ে আছে সবগুলো হলো আমাদের ডিজাইন মাল, ঠিক আছে। এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটির মাল। সো এই মালে আমরা যেগুলো ব্যবহার করছি, ভিতরে আপনার প্রিন্টের রেগুলার আমাদের যে গার্মেন্টস কম্বলটা আছে প্রিন্টের কম্বল ব্যবহার করা হয়েছে এবং বাইরে হেভি ভালো মানের আসলে ব্যাগ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। সো আমরা আর একটা কালার এখানে দেখতে পাচ্ছি, এটার ব্যাগের কালারটাও খুবই প্রিমিয়াম এবং খুবই মজবুত শক্ত, ঠিক আছে। সো আমি এই কালারটা যদি দেখি এবং বাইরের প্যারাশুট কাপড়টা যদি দেখেন, খুবই একটা ডিজাইন করা একটা কাপড়, বাচ্চাদের পছন্দ হওয়ার মতো কালার এবং ডিজাইন প্রত্যেকটা মালই বাচ্চারা পছন্দ হবে, এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছে ইনশাল্লাহ। এবং এটা দীর্ঘদিনও ব্যবহার করতে পারবেন, সেই গ্যারান্টি আল ফারুক দিচ্ছে আপনাদের। তো এই যে আমি আপনাদেরকে বললাম, যখন বললাম তেষট্টি প্রিন্টের সময় যে আমাদের আসলে তেষট্টি আমাদের ডিজাইন ব্লেজারগুলোতে আসলে খুব প্রিমিয়াম কোয়ালিটির আসলে আমাদের ব্লেজার ব্যবহার করা হয়। সো এটা হলো তার একটা প্রমাণ। সো এটা খুব সুন্দর একটা কালার, যে কোনো আসলে পছন্দ হতে বাধ্য। এরপর আমরা দেখবো আর একটা বেডিং, সেটা আমাদের মডেল নাম্বার হলো একশো চৌষট্টি, মানে আমাদের বেলভেট কম্বল মধ্যে ডিজাইন বেলভেট। সো এগুলো আমাদের বেশ অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালেকশন আছে। আমাদের এই যে ডিজাইন ব্লেজারগুলোতে বা ডিজাইন মালগুলোতে আমাদের বাইরে যে কম্বলটা ব্যবহার করা হয়, মানে বাইরে যে প্যারাশুট কাপড়টা ব্যবহার করা হয়, সেটাও কিন্তু খুবই হেভি মানের এবং খুবই আপনার কস্টলি একটা প্রোডাক্ট, ঠিক আছে। তো আমরা যদি একটু ভিতরে খোলার চেষ্টা করি, ওটা ব্যাগের কাপড়ের কালারটা একটু দেখাও। এখানে ব্যাগের ব্যাগের যে কভারটা সেটা খুবই হেভি মানের একটা ব্যাগ, খুবই শক্ত মানের একটা ব্যাগ, খুবই রাফ ইউজ করতে পারবেন। এবং এখানে যে রানার এবং জিপার ব্যবহার করা হয়েছে সেটাও খুবই আপনার কি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ডিজাইন মালগুলোতে দেখেন আপনার বাইরে যে প্যাকেটটা আছে, পকেটটা আছে, সেখানে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণ মাল সামানা রাখতে পারবেন। সো আমরা প্রোডাক্টটা একটু খুলে, অলরেডি মসজিদ অনেকক্ষণ আগেই খুলে ফেলতেছে আমি কথা বলার মাঝখান থেকে। সো আমরা একটু ভিতরে বেডিংটা একটু দেখি।
ভিতরে বেডিংটা দেখেন, এটা কালারটা খুব সুন্দর, এক স্টেপের মধ্যে আছে। আর এখানে আসলে আমি যদি একটু সামনে নিয়ে দেখানোর চেষ্টা করি, এখানে রাখো, দেখেন একটু দেখেন কালারটা দেখেন আমাদের একটা স্টেপ আর একটা হলো, এটা কি কালার মুজাহিদ? গ্রিনের মধ্যে আছে। আচ্ছা যাই হোক, তো এটা খুব সুন্দর একটা কালার, একটু দেখবেন। আসলে এটা আপনারা বুঝিয়ে নিত আসলে পছন্দ হওয়ার মতো কালার। আসলে আমাদের এখানে যে ভিআইপি মালগুলো বা ভিআইপি ডিজাইনের যে প্রোডাক্টগুলো, সেগুলো প্রত্যেকটা আসলে আকর্ষণীয় কালার। তো আমরা আরেকটা একশো চৌষট্টি মডেল একটা মাল নিলাম। একটু দেখো মুজাহিদ কি অবস্থা, এটার কালারটা কীরকম দেখেন, কত স্মুথলি আসলে আপনারা এই জিনিসটা ওপেন করা যাচ্ছে, কারণ খুব ভালো মানের আসলে কম রানার ব্যবহার করেছে। তুমি পিছিয়ে যাও একটু। দেখেন এখানে যে কম্বলটা, সেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্বল, খুবই সফট একটা কম্বল। আমাদের বেলভেট বা কোরিয়ান কম্বলগুলো সবগুলাই আসলে খুবই সফট, আরামদায়ক, ঠিক আছে? ঘুমালে আপনারা শান্তি পাবেন, খুবই শান্তি পাবেন। আচ্ছা, আমরা যে পরে যে আরেকটা কালার নিয়ে এসেছি দেখেন, এটা আমাদের একদম সর্বশেষ সংস্করণ। দেখেন উপরে যে কুলটিংটা, একটু সামনে নিয়ে এসে মনে হয়, উপর সামনে যে কুলটিংটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কুলটিং, এটা আর্মির একটা শেপ আছে, ডিজাইন আছে। সো এটাও আমাদের একশো চৌষট্টি মডেলের একটা মাল। তো আমরা এই কালারটাও যদি একটু দেখার চেষ্টা করি, দেখেন খুবই সুন্দর একটা কালার। ওকে, আর একটা কালার দেখি, শর্টকাটে দেখাই ফেলি। যারা পাইকারি ভাইরা নেবেন তারা অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারের মাধ্যমে আমাদের বা হোম আমাদের মাল পৌঁছে দেওয়া হয়, ঠিক আছে? তো আমরা আর একটা প্রোডাক্ট দেখতেছি, অলরেডি আমরা আনবক্স করে ফেললাম। এটা দেখেন এই কালারটা খুবই চমৎকার একটা কালার, এটাও আমাদের সর্বশেষ সংস্করণ এটা মাল। আসলে এই কালারগুলো যে কারো দেখলে পছন্দ হবে এবং আপনি যখন হাত দিয়ে স্পর্শ করবেন তখনই বুঝতে পারবেন আসলে মালের কোয়ালিটিটা কীরকম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মাল, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্তই। সো পাইকারি ভাইরা যারা নেবেন অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ার মাধ্যমে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।